মামা, এলিফ্যান্ট দাদা এসে দেখেছো তুমি? দেখবে, চলো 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 চলো, ওখানে জল খাচ্ছে, চলো দেখবে, চলো দেখো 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 ওখানে দেখো জল খাচ্ছে, দেখো দেখো তুমি সেই ময়ূর পালকটাকে নিয়ে খেলা করছো। ওই দেখো জল খাচ্ছে এলিফ্যান্ট দাদা, দেখছো? হ্যাঁ, নিচে গিয়ে দেখে এসে যাও, এলিফ্যান্ট দাদা জল খাচ্ছে, যাও দেখো এলিফ্যান্ট দাদা জল খাওয়াই গেল, কত জল খাচ্ছে এলিফ্যান্ট দাদা, দেখছো? মামা তুমিও দেখছো? হ্যাঁ, ভাই বোন দুজন একদম হাতি দাদাকে নিয়ে ভালো একদম ব্যস্ত। চলো, একজন জানে হচ্ছে হাতি দাদা, একজন জানে এলিফ্যান্ট দাদা। যাও যাও যাও, এখনই না পাখিগুলো চলে আসবে। পাখিগুলো এই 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 দেখছো, বলতে না বলতে চলে এলো। মহা খচ্চর পাখি একখানা, সবসময় বেটুকে জ্বালাতন করে। দেখবে এখন ধরে যদি তোর ঘাটটা মুটকে দেবে। হ্যাঁ বকে দাও, হ্যাঁ ভয় করে। মামা চলে গেল এলিফ্যান্ট দাদা, মামা এলিফ্যান্ট দাদা চলে গেল। ও মামা হাতি দাদা চলে গেল তো, চলে গেল। দেখো খচ্চর পাখি এখনই চলে আসবে, মহাবদমাশ পাখি একখানা, সামনেই হুসু করবে। একটু বাইরে দেখতে পেলেই হলো। হ্যাঁ হুসু পটি যেন বাইরে গেলেই হয়ে যাবে। পালিয়ে বাবা, কোথা থেকে চলে আসবে এখনই পাখিটা। ওই তো গাছের ডালে বসে আছে। এসো, দিন সকাল সন্ধ্যা দেখছে হ্যারিকে, তাও পাখিটার অভ্যেস হয়নি। এই যে দেখছো, এই যে গাছের ডালে বসে আছে। এসো চলো যাও। পাপা কুকি হলে তোমরা খুঁজতে পারবে? পাপাকে কুকি হতে বলবো? ওহ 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 ওহ, দে দে বেটা দে, এখন সব পুরো একদম। হ্যাঁ কি আমাদেরকে এটা তাবাহি দাদা, তাই না মামা? সব লন্ডভন্ড করে দিবে। আবার র্যাবিটের মাথা খুলে দিস না বাবা। হ্যাঁ বুনু ওটা নিয়ে খেলা করে। না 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 তুমি নেবো না, দাদা খেলুক, দাদা খেলুক। দেখো ওটা নেওয়ার জন্য ঝুঁকে পড়ে গেল। হ্যাঁ দাদা খেলুক, ওটা নিয়ে খেলুক। ওই তো দাদা দিয়ে দিচ্ছে, তো দাদা দিয়ে দিচ্ছে। দাদা এখন মুনি খাবে, দিদিন রেডি করে দিচ্ছে মুনি, দাদা মুনি খাবে। কটা বাজছে? 9:30 বেজে গেছে। দাদা মুনি খাবে এখনই।